আসসালামু আলাইকুম। আমার চুম্বক সিংহাসন কাব্যগ্রন্থের পঞ্চম কবিতা কষ্ট। চিরকুমার হেলাল হাফিজের ফেরিওয়ালা কবিতার জবাব। জ্যেষ্ঠ কবি হেলাল হাফিজ, কষ্ট কিসের কষ্ট, তোমার জীবন না হয় হলো একটুখানি নষ্ট। কষ্ট কিসের কষ্ট, তোমার বুকে কেউ ছিল না নির্ভরতায় আঁকড়ে থেকে মধুর কথা বলবার। তোমার দুঃখের আগুন বয়ে উদার মনের সবুজ পথে কেউ ছিল না চলবার। তাই তো তুমি ব্যথার জলে অবগাহন করার ছলে মুখ লুকিয়ে কাঁদতে, সেই জলেরই আগুন দিয়ে হেলেন ব্যথার কষ্ট নিয়ে কাব্যগীতি বাঁধতে। তাই বলে কি ভেঙে যাবে ব্যাধের জালে খাবি খাবি, জীবন থেমে থাকবে? তাই বলে কি আঁধার যত ব্যথার কাঁটা শত শত বুকে চেপে রাখবে? এই আমারও কষ্ট আছে, দুচোখ ভরা কষ্ট, তোমার না হয় একটু হলো আমার মতো নষ্ট। কষ্ট কিসের কষ্ট? চিরকুমার হেলাল হাফিজ, তোমার ব্যথার হৃদয় ছোঁয়া হয়তো গভীর অতি, মন সরালে অন্যদিকে দুদিন পরে থেমে যাবে কষ্ট স্রোতের গতি। যে মানুষের দুই বেলা নুন ভাত জোটে না, ক্ষুধায় যারা কাঁদছে মাথা ঠুকে, যে মানুষের অঙ্গ দুঃখের বিষ বেদনার কষ্ট আছে আগুন চাপা বুকে, নিত্য যাদের দু চোখ বেয়ে ব্যথার তরল গড়িয়ে পড়ে বর্ষা জলের মতো, সন্তান সুখ পায়নি যারা খুব হতাশায় করুণ ব্যথায় ধুকছে অবিরত, তাকাও তাদের দিকে। রিক্ত কবি হেলাল হাফিজ দেখবে তোমার কষ্ট মানিক একেবারে ফিকে। কষ্ট ব্যথা দেখতে হলে রিফিউজি ক্যাম্প যেও, তাদের কষ্ট থমকে দেবে বন্ধু তোমাকেও। কষ্ট স্রোতের ব্যথার নদী জেনেভা ক্যাম্প গিয়ে তাদের করুণ গল্প লিখো চোখের পানি দিয়ে।
একটি রুমে দুই তলা খাট, দুই পরিবার বাস, এমন করে নীরব কাটে দুঃখের 12 মাস। মানবেতর এমন জীবন কে দেখেছে কবে? এর চেয়ে বেশি কষ্ট ব্যথা নেই কোনো আর ভবে। একটু না হয় দেখে যেও ছোট্ট হৃদয় তলে, কেমন করে দাউ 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 ব্যথার আগুন জ্বলে। কষ্ট কবি হেলাল হাফিজ, কষ্ট কথা শোনো, যাদের কষ্ট দেখলে ভীষণ কাঁদবে তোমার মনও। ঢাকার বুকে দেখেছিলাম আগামাসি লেনে, দুই পরিবার বসত করে মাঝে পর্দা টেনে। দেখেছিলাম কুকুর মানুষ বাড্ডা লেকের পাড়ে, পাশাপাশি ঘুমিয়েছিল দেখলে হৃদয় কাড়ে। কি নিদারুণ আকাশতলের জীবন ধারাপাত, লিখতে গেলে কলম কাঁদে কেঁপে ওঠে হাত। ঘরের কষ্ট, পরের কষ্ট, ভাতের কষ্ট কি যে, হরেক রকম কষ্ট ব্যথার সাক্ষী আমি নিজে। সকাল গেল, সন্ধ্যা গেল, এলো রাতের ভয়, বাঁচার জন্যে মাটির জীবন করছি কত ক্ষয়। চোখের কোনায় জল জমেছে ডালিম দানার মতো, বুক সাগরে উথাল পাথাল দগদগে খুন ক্ষত। প্রেমের দেনা শোধ করে আজ হলাম আমি নিঃস্ব, আমার বোবা কষ্ট দেখে অবাক কাঁদে বিশ্ব। যতই আমার মনের ভেতর আগুন জ্বলে বিষের, বুঝতে পারি সুহৃদ আমার কষ্ট তোমার কিসের। একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট নিয়ে সব ছেড়ে সে চলেই গেছে। কি হবে আর আজকে বলো, সন্ধ্যা সকাল ধূপ জ্বালিয়ে তার দুঃখে শোক প্রদীপ জেলে। পাথর চাপা সাদা ঘাসের কষ্ট দেখে কি লাভ বলো, খুব গোপনে মনের ভিতর দুঃখ পুষে। এর চেয়ে চলো বৃদ্ধ নিবাস গল্প শুনি ভীষণ রকম কষ্ট পেলে। ভুল রমণী ভালোবাসার যন্ত্রণাতে, ঘৃণা এবং অবহেলার মরণ ব্যথায় তোমার জীবন না হয় হলো একটুখানি নষ্ট। কষ্ট কিসের কষ্ট বলতে পারো হৃদয় মানুষ কষ্ট কারে কয়? যখন দেখি মানব জীবন মানব সমান নয়, বুঝতে পারি, বুঝতে পারি কষ্ট তারে কয়।
আর কে আছে এই দুনিয়ায় আমার মতো কষ্টে, এসো তবে ভাগ করে নি যা গিয়েছে নষ্টে, যা গিয়েছে নষ্টে।